আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আপনাদের স্বাগত। আমি দীপন দেবনাথ। গত 24 ঘন্টায় জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক পরিলক্ষিত হয়। উপলব্ধ তথ্য অনুসারে গতকাল সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার ঊনকোটি ও দক্ষিণ জেলার স্বাভাবিকের কাছাকাছি এবং বাকি সব জেলাগুলিতে স্বাভাবিকের থেকে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 24.6 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। উপলব্ধ তথ্য অনুসারে আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের থেকে বেশি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে 13.6 ডিগ্রি সেলসিয়াস কৈলাসহরে। আগামী 24 ঘন্টার জন্য আবহাওয়ার আভাস। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার আবহাওয়া শুষ্ক থাকবে। আগামী 24 ঘন্টায় জন্য আবহাওয়ার সতর্কতা। আগামী 24 ঘন্টায় ত্রিপুরার খোয়াই, পশ্চিম ও সিপাহীজলা ঘন কুয়াশা থেকে অতি ঘন কুয়াশার জন্য এবং বাকি জেলায় এক দুই জায়গায় ঘন কুয়াশা থাকার সম্ভাবনা রয়েছে। আগামী 24 ঘন্টার জন্য তাপমাত্রার আভাস। আগামী 24 ঘন্টায় সর্বোচ্চ তাপমাত্রা 22 ডিগ্রি থেকে 26 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা 13 থেকে 16 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকার সম্ভাবনা, যা স্বাভাবিক বা তার থেকে বেশি। পরবর্তী দৈনিক আবহাওয়া বার্তা প্রচারিত হবে আগামীকাল, অর্থাৎ 4 জানুয়ারি। ধন্যবাদ।